আসসালামু আলাইকুম, Oporanho আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। তো আজকে আমি মূলত কোশ্চেনটা সলিউশন করব না, কারণ কোশ্চেন সলিউশন তোমরা ইতিমধ্যে অলরেডি বিভিন্ন জায়গায় পেয়ে গেছো। সো এটা সলিউশন করে লাভ নেই, তোমরা দেখবাও না এই মুহূর্তে, দেখার মতো মানে মানসিক স্ট্রেস ওভারঅল নাই। তো ওভারঅল আমি আনসার দিব, সমস্যা নাই, কিন্তু এক্সপ্লেন করবো না, ঠিক আছে? এক্সপ্লেন করবো না, তার চেয়ে বরং আমি একটু ম্যাথ কোশ্চেনটা কেমন হইলো, কয়টা ক্যালকুলেটারে করা গেছে, কয়টা কীরকম সবাই পারবে, সেইটা নিয়ে কি বলতো একটু আলোচনা করবো, ঠিক আছে? তো দেখো, আমি যদি মোটামুটি প্রথম কোশ্চেনটায় আসি, যে এই কোশ্চেনটা এই কোশ্চেনটা কিন্তু ক্যালকুলেটারে করা যাইতো, তাই না? সো ক্যালকুলেটারে যেগুলো করা যাচ্ছে ওগুলো আমি একটু গোল মার্ক করতেছি, রেড মার্ক, তাই না? তো একটা ক্যালকুলেটারে করা যেত, এইটা না, এইটা না, এই যে চোচো ফর্টি ফোর এটাও কিন্তু ক্যালকুলেটারে করা যেত। তারপরে কি বলতো, এই তোমার এইটাও কিন্তু ক্যালকুলেটারে করা যেত। তারপরে হচ্ছে তোমার মোটামুটি না এখানে আর নাই। তারপরে কি বলতো, এখানে আসি, এইটা তো ক্যালকুলেটারে করা যায় তো অবশ্যই, আমি বাদ দিলাম, ক্ষেত্রফল যেহেতু এটা বাদ দিলাম। আর ফিফটি টু এটাও ক্যালকুলেটর, এটা বাদ, এইটা ক্যালকুলেটর না, এটাও বাদ দিলাম। এই যে ফিফটি ফোর এটা ক্যালকুলেটর করা যেত। তারপর হচ্ছে কি বলতো, লিমিট অবশ্যই ক্যালকুলেটর করা যেত, এটা তো বাদ দিলাম, এটা ক্যালকুলেটর না, এটাও ক্যালকুলেটর না, এটা ক্যালকুলেটরে করা যেত। তারপর কি বলতো, এটা ক্যালকুলেটর করা যেত, এটা ক্যালকুলেটর করা যেত। তার মানে আমি কি বলছিলাম, ছয় থেকে সাতটা, সরি আমি বলছিলাম সাত থেকে আটটা। তো এবার দেখি এক দুই তিন চার পাঁচ, চার পাঁচ, আর এখানে কত ছয় সাত আট। তার মানে দেখো সাতটা কোশ্চেনই ক্যালকুলেটরে করা পসিবল ছিল। ক্যালকুলেটরে আমি কিন্তু আমার ক্যালকুলেটরের অ্যানালাইসিস ক্লাসে কিন্তু আমি বলেই দিছি যে ভাইয়া সাত থেকে আটটা তোমরা পাবাই মাস্ট, সাত থেকে আটটা কিন্তু তোমরা পাবাই, সেই সাতটা কিন্তু পাইছো, ওকে? তো এই সাত আশা করি আমার অন্তত যারা ক্যালকুলেটর ট্রিক্স দেখছো বা আমার ভিডিও না দেখো, অন্তত ক্যালকুলেটর ট্রিক্স যারা জানো, যারা ইতিমধ্যে অ্যাপ্লাই করছো, তারা কিন্তু অবশ্যই এই সাতটা মার্কস ইনশাল্লাহ মোটামুটি কনফার্ম, ঠিক আছে? হ্যাঁ, এর মধ্যে একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে এই কোশ্চেনটাতে। এই কোশ্চেনটাতে অনেকে এইটার আসলে সঠিক আনসার নাই, এইটা সঠিক আনসার নাই, এইটাতে কিন্তু একটু ঝামেলা আছে। এইটা হয়তো ধরো যে অনেকে একটু সময় নষ্ট করতেও পারো, আরে বারবার চেক করবা ঠিক আছে কিনা, রেডিয়ান মোডে আছে কিনা, এইখানে ধরো একটু সিস্টেম লস হয়েই গেল, ঠিক আছে? এখানে কিন্তু একটু সিস্টেম লস হয়েছে, ওকে? আচ্ছা, এবার আসি আমি তোমার কোশ্চেন, আচ্ছা আমি একটু সলিউশনগুলো দিয়ে ফেলি, তারপর আচ্ছা আমি বাকিটা কথা বলছি। সো সলিউশনগুলো যদি একটু দিই, এটার আনসার এইট, তারপর হচ্ছে এটার আনসার কত ছিল, ওয়েট, আচ্ছা এইটার আনসারটা এক্স্যাক্টলি খেয়াল না, ধরো এটা দিচ্ছি আমি। তারপরে কোন শর্তে এত এত, এটা হচ্ছে কে ইকুয়ালস টু থ্রি ছিল, এটার হচ্ছে সমাধান three root three by two ছিল। তারপর সমাধান আর সবার কাছে আছে, তারপর আমি একটু বলে দিচ্ছি এটা এটা। তারপর হচ্ছে প্যারামেট্রিক স্থানাঙ্ক কত, এটা কিন্তু মোটামুটি হ্যাঁ এইটা। তারপর হচ্ছে এইটা হচ্ছে two point six comma zero, এইটা হচ্ছে থ্রি, তারপর কোন বিন্দুতে এইটা হচ্ছে টুয়েলভ, আর এইটা উপকেন্দ্রের স্থানাঙ্ক কত, এটা কিন্তু এটা মোটামুটি ওয়ান কমা টু, হ্যাঁ এটা কিন্তু ওয়ান কমা টু, ঠিক আছে। আচ্ছা তারপরে হচ্ছে দেখি আগে যাই, সামনে যাই। তারপরে এখানে এইটা হচ্ছে আনসার ফোর, তারপর থ্রি, এটা হচ্ছে তোমার থ্রি, এটা কিন্তু থ্রি। তারপর এত ব্যবধিতে এত গুরুমান হবে, গুরুমান কিন্তু এইটা আনসার কত ছিল, ওয়েট, হ্যাঁ এটার আনসার হচ্ছে রুট টু, ঠিক আছে, এটার আনসার হচ্ছে রুট টু। তারপর এটার আনসার হচ্ছে ওয়ান, তারপর এটার আনসার হচ্ছে ওয়ান সম্ভবত, আরেকটু চেক করি দাঁড়াও, এটার আনসার ওয়ান, তারপর হচ্ছে এটার আনসার ওয়ান, হ্যাঁ ঠিক আছে। তারপর এর কোন মানের জন্য এত রেখা দর ওয়ান পয়েন্ট ওয়ান, এটার আনসার মোটামুটি হচ্ছে এইট। তারপর এক্স ওয়াই অক্ষ থেকে ফোর, এটা হচ্ছে টু রুট টু। তারপর এই যে এটা তো আনসার নাই, আর এটার আনসার হচ্ছে এটার আনসার হচ্ছে ওয়ান, তাই না, মাইনাস ওয়ান থেকে, হ্যাঁ এটার আনসার হচ্ছে ওয়ান। তারপর সিক্সটি, সিক্সটির আনসার কত, সিক্সটির আনসার কিন্তু হচ্ছে, ওয়েট এটা কোনটা, পি কিউ, পি কিউ এর কোন মানের জন্য, তাই না? সো এটার আনসার কত ছিল, আচ্ছা এটার আনসার কিন্তু টু টু, তাই না, এটার আনসার কিন্তু টু টু, ওকে এটার আনসার টু টু। তাহলে এখানে মোটামুটি সব দেওয়া হয়েছে, বাকি কি বলতো, বাকি জাস্ট হচ্ছে forty two, forty two X Y বিন্দুতে এত, আচ্ছা এটার আনসার কত ছিল, এটার আনসার হচ্ছে এক্স মাইনাস টু, তাই না, তাহলে এটার আনসার হচ্ছে এক্স মাইনাস টু। এবার আচ্ছা এই আনসার মোটামুটি অনেকের কাছে আছে, তারপর আমি অনেকে আনসার দেখতে আসছো, আমি একটু দিয়ে দিলাম। এবার আমি আনসার এক্সপ্লেন করতেছি, আমি একটু দেখি ভাইয়া কোনটা সহজ ছিল কোনটা পারার মতো ছিল, ঠিক আছে। তো ক্যালকুলেটরের ষাটটার কথা তো বললাম, এই ক্যালকুলেটরের ষাটটার জন্য সবাই ধরো যে ছয় পাবা, ছয় মোটামুটি যারা মানে যারা চান্স পাবা তারা অন্তত এখানে ছয় পেয়ে গেছো, ঠিক আছে। আমি কাটমার্কসের কথা বলতেছি, অন্তত ম্যাথে কত পাওয়া উচিত ছিল তোমার, ঠিক আছে। তো এখানে মোটামুটি ওরা ছয় পেয়ে যাবে, মানে ম্যাথের একদম সর্বনিম্ন মার্কস বলতেছি, চান্স যারা চান্স তো অবশ্যই মোট মার্কসের উপর হবে, এরপর একটা অ্যাভারেজে ম্যাথে তারা কত পাবে এটা আমি একটু অ্যাজাম করে বলতেছি। ধরো ক্যালকুলেটর এখানে ছয় থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। তারপর দেখো এই উপকেন্দ্রিক দূরত্ব, এটা কিন্তু একদম মিডিয়াম কোশ্চেন ছিল, মানে মধ্যম থেকে ইজি বলতে পারি। তারপর হচ্ছে এটা তো একদম ইজি ছিল, এটা একদম ইজি ছিল, ইজি ছিল। আচ্ছা ইজিগুলো আমি একটু গ্রিন মার্ক করি, তাহলে আমি ফর্টি থ্রিকে ইজি বললাম, ঠিক আছে, ফর্টি টু ইজি। তারপর হচ্ছে তোমার প্যারামেট্রিক স্থানাঙ্ক অনেকে পারো না, অনেকে হচ্ছে এই টপিকটা স্কিপ করো, সেই আমি এটা বাদ দিলাম, ঠিক আছে। তারপর এই কোশ্চেনটা কিন্তু মোটেও ইজি ছিল না, ফর্টি সেভেন কিন্তু পরীক্ষার হলে অনেকেই পারবা না, ঠিক আছে, এটা আমি বাদ দিলাম, এটা তো একদম পানি ছিল। তারপর এইটা সহজই, ঠিক আছে, এইটার একটা ট্রিক্স আছে, মানে এটা খুব খুব ছোট ওয়েতে সলভ করা যায়, এটা কিন্তু আবার প্রিভিয়াস ইয়ার থেকে আসছে, মানে এটা হয়তো সাস্টেনাও আসতে পারে, আমি এক্স্যাক্টলি শিওর না, বাট ডিউতে তারপর অন্যান্য জায়গায় কিন্তু এটাই সেটা, এটাকে আমি ইজি হিসেবে ধরলাম বা মিডিয়াম ধরতে পারি, সমস্যা নেই। আর উপকেন্দ্রের কেন্দ্র স্থানাঙ্ক এটা করতে যদিও সময় লাগবে, বাট এটা একদম মানে ইজি ছিল, মোটামুটি ইজি থেকে মিডিয়াম। আচ্ছা ইজি মিডিয়াম আমি মোটামুটি গ্রিন কালি দিচ্ছি। তারপর হচ্ছে এইটা, এইটা কিন্তু আবার ভাইয়া সহজ ছিল না, এটা কিন্তু অনেকেই পারবা না, ঠিক আছে। সো এইটা কিন্তু অনেকেই ভুল করবা, এটা আমি বাদ দিলাম। এই যে বান্ন আবার ইজি ছিল।
এইটা এইটাও একদম ইজি বলবো না, এটা আমি ইজি বলবো না, ধরো একদম মিনিমাম চান্স রেঞ্জে চান্স পাওয়ার জন্য এটা আমি একদম ইজি বলবো না। তারপরে এটা ইজি ছিল, এইটাও ইজি ছিল, ইজি বা মিডিয়াম ছিল। তাহলে দেখো এখানে আমার ইজি কয়টা, একটা দুইটা তিনটা, তারপর কি বলতো চারটা পাঁচটা ছয়টা, মোটামুটি সাতটা আটটা। তাহলে দেখো সিক্স প্লাস এইট, এই যে চোদ্দো মার্কস, এই চোদ্দো মার্ক কিন্তু আমি আগেও বলছি যে চোদ্দো থেকে পনেরো পাওয়া কোনো বিষয় না, চোদ্দো থেকে পনেরো পাওয়া কিন্তু আসলে কোনো বিষয় না, ঠিক আছে। তাহলে এই চোদ্দোটা মার্কস আমি মনে করি এখানে মোটামুটি সবার পাওয়া উচিত ছিল, ঠিক আছে। এই চোদ্দোটা মার্ক কিন্তু ভাইয়া তোমাদের পাওয়া উচিত ছিল ম্যাথে। বাকিগুলা যারা পারবা তারা তো মাশাআল্লাহ অনেক উপরের দিকেই থাকবা। অন্তত এখানে চোদ্দো বাদ দিলাম, একটু অ্যাক্সিডেন্ট হলো, একটা ধরো সিলি মিস্টেক হলো, তেরো থেকে তেরো থেকে চোদ্দো ভাইয়া কিন্তু মিনিমাম ম্যাথে তোমার এখানে পাওয়া উচিত ছিল, ঠিক আছে। বাচ্চা বারো ধরলাম, যাও আরেকটু কমায় ধরলাম, বারো তেরো চোদ্দো কিন্তু তোমার এই কোশ্চেনে পাওয়া উচিত ছিল। SUST-এর যে অ্যাজ ইউজুয়াল কোশ্চেন ওই স্ট্যান্ডার্ড থেকে আমার একটু কম লাগছে, মানে এখানে কমপ্লেক্স ম্যাথ দুই তিনটা দিচ্ছে জাস্ট, মানে দুইটা কমপ্লেক্স তাও অত বলবো না, মোটামুটি একটু ক্রিটিক্যাল দিচ্ছে, কিন্তু ওরা আবার মোটামুটি বারো থেকে তেরো পাওয়ার মতো একদম ধরাই দিছে কোশ্চেন, ঠিক আছে। সো এটা আমি মনে করি যে বারো তেরো চোদ্দো এইগুলো হচ্ছে একদম মানে তোমার এখানে পাওয়া উচিত ছিল, ঠিক আছে। এবার ওভারঅল কাটমার্ক কত সেটা তো ওভারঅল অ্যানালাইসিসে বলবে, আমি ম্যাথেরটা তোমাকে বললাম। এবার আসি সুন্দর সুন্দর কোশ্চেনগুলো এখানে কি ছিল। আমার কাছে অন্তত সুন্দর লাগছে এই কোশ্চেনটা, সুন্দর কোশ্চেনগুলো আমি একটু ব্লু কালার নিচ্ছি, আমার কাছে এই কোশ্চেনটা সুন্দর লাগছে। তারপরে হচ্ছে প্যারামেট্রিক স্থানাঙ্ক আসলে সুন্দর না, এটা হচ্ছে খুব আবার ইজি, কিন্তু অনেকে হয়তো এটা স্কিপ করে, বাট এটা কিন্তু একদম ইজি লেভেলেই আমি বলবো, ঠিক আছে। এটা তারপরও বাদ দিলাম। আচ্ছা তারপরে আসি হচ্ছে এখানে সুন্দর লাগছে আমার এই কোশ্চেনটা মোটামুটি, তারপরে হচ্ছে এখানে এই কোশ্চেনটা ভালো লাগছে, ঠিক আছে। তো মোটামুটি এই যে এই তিনটা কোশ্চেন একটু ডিফারেন্ট, একটু ধরো অন্যতম, আর একটু ট্র্যাপ হিসেবে ধরো ফিফটি এইটটা ওইটা হয়তো ওরা ইচ্ছে করে দিছে একটা সময় নষ্ট করার জন্য পোলাপানকে, যে আর এটা তো সহজ, এটা মিলতেছে না কেন, এই মিলতেছে না মিলতেছে না বলে এটা একটা ট্র্যাপ করে অনেকে এক দুই মিনিট তিন মিনিট চার মিনিটও খাইয়ে ফেলতে পারো, যে মিলতেছে না কেন, তো মিলার কথাই তো ক্যালকুলেটর মারবো, মিলবে না কেন, তো এটা একটা ট্র্যাপ আমি মনে করি। তো এটা বাদ দিলে মোটামুটি এই হচ্ছে ম্যাথের অবস্থা, ঠিক আছে। সো ওভারঅল কাটমার্কস নিয়ে কথা বলবো ইনশাল্লাহ, ভিডিও আসবে। তো ম্যাথের ক্ষেত্রে আমি বলবো বারো তেরো চোদ্দোর কম যদি পাও তাইলে ভাই তোমার পরীক্ষাটা কিন্তু খুব একটা ভালো হয় নাই, ঠিক আছে। বারো বারো চোদ্দো পাইতে হবে এমন কথা না, তুমি সিলি মিস্টেক টিস্টেক করবা, ওভারঅল আমি বলবো বারো ভাইয়া তোমার পাওয়া উচিত, তাহলে তোমার ম্যাথে অন্তত তুমি বলবা যে না ম্যাথে আমার মোটামুটি চলে, পরীক্ষা হয়েছে একটা, ঠিক আছে। আর যারা চোদ্দো পনেরো ষোলো সতেরো পাবা তারা কিন্তু ভালোই মাশাআল্লাহ, ওইটা তো বাদই দিলাম, ওদের পরীক্ষা তো ভালো হয়েছেই, তুমি অন্তত বারো যেন থাকে, এইটা হচ্ছে আমার অ্যানালাইসিস যে এখানে বারো আসলে পাওয়া উচিত ছিল, ঠিক আছে। সো ওভারঅল কাটমার্কস নিয়ে কথা বলবো ইনশাল্লাহ খুব দ্রুত। আসসালামু আলাইকুম।